Student, welcome to our study channel. অনেক স্টুডেন্ট আছে যাদের মনে স্বপ্ন থাকে সিআইএসএফ হওয়ার। তো সিআইএসএফ একটা ড্রিম, তো সেই ড্রিম সাকসেসফুল হওয়ার জন্য কতটা নাম্বার তোমাকে তুলতে হবে বা কতটা নাম্বার থাকলে তুমি সিআইএসএফ পাবে কি না, বা জেনারেল হোক, ইডাব্লিউএস হোক, ওবিসি, এসসি, এসটি এবং বর্ডার ডিস্ট্রিক্ট, নকশাল বা তোমার জেনারেল ডিস্ট্রিক্ট, সমস্ত কিছুর একসঙ্গে আপডেট নিয়ে এসেছি। এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের প্রিভিয়াস ইয়ার দু হাজার বাইশে কী কাট অফ ছিল, কী ভ্যাকেন্সি ছিল, সমস্ত কিছু ডিটেলস একসঙ্গে দু হাজার চব্বিশের সঙ্গে কম্পেয়ার করে তোমাদেরকে বলা হবে। তারপরে তোমাদেরকে ফাইনালি কাট অফটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো অবশ্যই সুন্দর একটি ভিডিও হতে চলেছে, তোমরা কিন্তু অবশ্যই লাইক করো এবং কমেন্টস অবশ্যই করবে এবং চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমি একদম সবের প্রথমে চলে যাই, তোমাদের এসএসসি জিডির যে দু হাজার বাইশে তোমাদের কেমন ভ্যাকেন্সি ছিল সেটা আমি আগে জেনে নেওয়া খুব দরকার। কেন দু হাজার বাইশে তোমরা একটা জিনিস লক্ষ্য করো, মেল, প্রথমে মেলে চলে আসছি, general district, border district, Naxal district. তো টোটাল ভ্যাকেন্সি দেখো, ইডব্লিউএসে তেতাল্লিশ, ইডব্লিউএসে কত ছিল তেতাল্লিশ, জেনারেল ডিস্ট্রিক্টে নিরানব্বই ছিল, বর্ডার ডিস্ট্রিক্টে তিন ছিল, এরকম করে টোটাল ওবিসির পঁচানব্বই, এসসির নিরানব্বই, এসটির একুশ, ইউআরের একশো তিয়াত্তর। টোটাল কিন্তু তোমাদের জেনারেল ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি ছিল এবারে কত চারশো একত্রিশটি। এবার বর্ডার ডিস্ট্রিক্টে চলে আসি, বর্ডার ডিস্ট্রিক্ট ইডাব্লিউএসের নিরানব্বইটি, দুশো উনিশটি ওবিসি, দুশো উনত্রিশটি এসসি, পঞ্চাশটি এসটি এবং চারশোটি ইউআর। টোটাল কিন্তু এখানে ভ্যাকেন্সি দেখো নশো সাতানব্বই ইউআরের ক্ষেত্রে, মানে বর্ডার ডিস্ট্রিক্ট টোটাল ভ্যাকেন্সি। আর নকশাল ডিস্ট্রিক্টে দেখো ইডাব্লিউএস তিন, ওবিসি চার, এসসি পাঁচ, এসটি এক এবং ইউআর আট, টোটাল হচ্ছে একুশ। ঠিক আছে, তো এই হচ্ছে তোমাদের মেল ছেলেদের ভ্যাকেন্সি সিআইএসএফে। এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের এই ভ্যাকেন্সিটা তোমরা যদি টোটাল কাউন্ট করো তাহলে তোমাদের হবে কত চোদ্দোশো উনপঞ্চাশ, চোদ্দোশো উনপঞ্চাশটা সিট ছেলেদের জন্য সিআইএসএফে। ঠিক আছে, এবার আমি আসছি মেয়েদের কথা। মেয়েদের কি আছে ইডাব্লিউএসে দেখো জেনারেল ডিস্ট্রিক্টে, জেনারেল ডিস্ট্রিক্ট আছে আটটি, ইডাব্লিউএস, ওবিসি ষোলো, এসসি আট, এসটি তিন, ইউআর বত্রিশ। টোটাল কিন্তু দেখো সাতাত্তরটি সিট আছে জেনারেল ডিস্ট্রিক্টে মেয়েদের জন্য। বর্ডার ডিস্ট্রিক্টে আছে ইডাব্লিউএস কুড়ি, ওবিসি উনচল্লিশ, এসসি বিয়াল্লিশ, এসটি আট, ইউআর একাত্তর, টোটাল কিন্তু একশো আশি।
দেখো, এই বিশ্লেষণগুলো তোমরা যদি না দেখতে পারো তাহলে কিন্তু ফাইনাল কাট অফ যখন বলবো তাহলে কিন্তু তোমরা কাট অফটা নিয়ে তোমাদের অনেক হেজিটেশন হতে পারে। কিন্তু এই পুরো ডিসকাশানটা তুমি যদি দেখে নিতে পারো তাহলে তোমার মনের মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে যে না, দু হাজার বাইশের থেকে এবারে কী হয়েছে, কী হতে পারে বা কী বৃত্তান্ত। তো তাই বলছি অল্প টাইমের ভিডিও তোমরা কিন্তু পুরো টপ টু বটম দেখে নিজেদেরকে জাজ করতে পারবে যে তোমরা কোন জায়গায় আছো। তারপরে দেখো ইডাব্লিউএসএ ফিমেলে নকশাল ডিস্ট্রিক্টে জিরো, ওবিসি জিরো, এসসির একটা সিট, এসটির জিরো, ওবিসির দুটো সিট, টোটাল কিন্তু তিনটে সিট। এই করে মেয়েদের সিট হয়ে যাচ্ছে কত? মেয়েদের সিট হয়ে যাচ্ছে দুশো ষাট। তো তোমাদের দুজনের মিলিয়ে মেল এবং ফিমেল প্রায় অ্যাপ্রক্স তোমাদের ভ্যাকেন্সি হচ্ছে সতেরোশো সামথিং, ঠিক আছে, সতেরোশো প্লাস, এটা হচ্ছে তোমাদের ভ্যাকেন্সি। এইবার আমি তোমাদেরকে আসি যে এটা তো তোমার দু হাজার চব্বিশের ভ্যাকেন্সি, দু হাজার তেইশের ভ্যাকেন্সি, তো দু হাজার বাইশে কতটা ভ্যাকেন্সি ছিল আমি তোমাদেরকে সেটাও একটু বলে দিচ্ছি, কারণ সেটা জানা খুব দরকার আছে। কারণ সেটা না জানলে তোমরা কিন্তু নিজেদেরকে কনফিউশনে রাখবে যে হ্যাঁ তাহলে কীভাবে কাট অফটা অ্যানালিসিস করা গেল। তো দেখো দু হাজার বাইশে তোমাদের মেয়েদের ছেলেদের প্রথমে ভ্যাকেন্সি ছিল কত? ছশো চুয়াত্তরটি সিট ছিল টোটাল, এবং মেয়েদের সিট ছিল কত? পঁচাত্তরটি সিট। এবং দুই মেল এবং ফিমেল যোগ করলে হচ্ছে তোমার টোটাল সাতশো উনপঞ্চাশটি সিট তোমার দু হাজার বাইশে কিন্তু ছিল। তো এবারে কিন্তু সতেরোশো প্লাস ভ্যাকেন্সি, মানে প্রায় এক হাজার সিট এবারে কিন্তু তোমার বেশি, এটা কিন্তু মাথায় রেখো, ঠিক আছে? এক হাজার সিট বেশি মানে প্রায় ডবল, আট দুগুণে ষোলোশো প্লাস, মানে ডবলেরও বেশি ভ্যাকেন্সি এবারে কিন্তু সিআইএসএফে আছে। তো এবার আমি নেক্সট চলে যাচ্ছি যে তোমাদের সিআইএসএফে দু হাজার বাইশে জেনারেল ডিস্ট্রিক্টে মেলের কাট অফ কত ছিল, ঠিক আছে, এবং কত নাম্বার ফিজিক্যাল কাট অফ থেকে ফাইনাল কাট অফে কত নাম্বার বেড়েছিল, আমি কিন্তু তা নিয়ে কথাটা বলছি। দেখো প্রথমে আমি জেনারেল ডিস্ট্রিক্ট মেল দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে ফিজিক্যাল কাট অফ, এটা হচ্ছে ফাইনাল কাট অফ। ইডাব্লিউএসে ফিজিক্যাল কাট অফ ছিল বাহান্ন, ফাইনাল কাট অফ হয়ে দাঁড়ায় কত? একশো দুই, প্রায় উনপঞ্চাশ সাড়ে উনপঞ্চাশ নাম্বার বেড়েছিল। ওবিসি আটষট্টি point seven zero, final cut off গেছে একশো আট পয়েন্ট ফোর থ্রি, সেটি কিন্তু উনচল্লিশ পয়েন্ট সেভেন জিরো সেভেন নাম্বারটি মানে নাম্বার বেড়েছিল। এসসিতে ফিজিক্যাল কাট অফ ছিল চৌষট্টি বা পঁয়ষট্টি ধরতে পারো, সেখানে কিন্তু ফাইনাল কাট অফ একশো প্লাসে গিয়ে দাঁড়িয়েছে। এসটিতে গেছে দেখো সত্তর পয়েন্ট ফোর সিক্স, সেখানে ফাইনাল কাট অফ গেছে কিন্তু একশো দশ পয়েন্ট ওয়ান সেভেন। তারপরে দেখো ইউআরে দেখো পঁচাশি, ফাইনাল কাট অফ কিন্তু একশো উনিশ চলে গেছে। এবং প্রত্যেকটা নাম্বারটা দেখতে পাচ্ছ ফিজিক্যাল কাট অফ থেকে ফাইনাল কাট অফ কত নাম্বার বেড়েছে, ঠিক আছে। তো সেই অনুপাতে তোমরা আশা করি বুঝতে পারছো এটা হচ্ছে জেনারেল ডিস্ট্রিক্ট মেল, ঠিক আছে। এবার আমি চলে আসছি জেনারেল ডিস্ট্রিক্ট বর্ডার ডিস্ট্রিক্ট মেলের কথা বলছি, ঠিক আছে। Border district male, border district মেলে একটা লক্ষ্য করো, ইডাব্লিউএসে দেখো এটা কিন্তু ফিজিক্যাল কাট অফ, এটা কিন্তু ফাইনাল কাট অফ মেল, ঠিক আছে। তো দেখো ফিজিক্যাল কাট অফ কত ছিল ইডাব্লিউএসে চল্লিশ, ফাইনাল হয়েছে তেষট্টি, ওবিসিতে চল্লিশ, ফাইনাল হয়েছে তিরানব্বই। নাম্বারটা দেখো তিপ্পান্ন নাম্বার বেড়েছে ফাইনাল কাট অফে। ইডাব্লিউএসে কিন্তু তেইশ নাম্বার বেড়েছে। এসসিতে দেখো ফিজিক্যাল কাট অফ তেতাল্লিশ, ফাইনাল কাট অফ কিন্তু বিরানব্বই, প্রায় ডবল হয়ে গেছে, আটচল্লিশ নাম্বার বেড়েছে, ঠিক আছে। এসটিতে দেখো আটচল্লিশ, সেটা কিন্তু ছিয়ানব্বই হয়েছে ফাইনাল কাট অফে, প্রায় অ্যাপ্রক্স ডবল, সাতচল্লিশ নাম্বার বেড়েছে, ঠিক আছে। তো এবার আমি চলে আসি ইউআরের ক্ষেত্রে। ইউআরে কী আছে দেখো, ইউআরে হচ্ছে উনষাট পয়েন্ট ফাইভ সেভেন, সেটা কিন্তু প্রায় একশো এক হয়ে গেছে বললে চলে, প্রায় একচল্লিশ নাম্বার বেড়েছে। তো এখান থেকে আইডিয়া করতে পারছো যে ফাইনাল কাট অফে কতটা নাম্বার বাড়ে। তো এবারে কিন্তু বর্ডার ডিস্ট্রিক্টের ভ্যাকেন্সি জেনারেল ডিস্ট্রিক্টের থেকে অনেক গুণ বেশি, তো তাই কিন্তু এবারের কাট অফটা একটু অন্যরকম হবে বর্ডার ডিস্ট্রিক্টে। তো সব কিছু কিন্তু ফাইনালি আমি লাস্টলি সব কিছু ডিসকাশান করার পরে তোমাদেরকে কাট অফ নিয়ে বলছি। কেন বলছি? যাতে তোমাদের মনের মধ্যে একটা কনফিডেন্স জাগে, এটাও কিন্তু খুব দরকার, ঠিক আছে। শুধু মূর্খের মতো কাট অফ বলে দিলে হয় না, ঠিক আছে। তারপরে দেখো নকশাল ডিস্ট্রিক্ট, নকশাল ডিস্ট্রিক্টে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো নকশাল ডিস্ট্রিক্টে কী আছে, প্রথমে মেলের কথা বলছি। দেখো physical cut off, final cut off. Physical cut off কত? ইডাব্লিউএসে একচল্লিশ point nine nine, seventy nine point zero nine final cut off. দেখো সাঁইত্রিশ নাম্বার বেড়েছে। ওবিসিতে তিপান্ন পয়েন্ট সিক্স থ্রি, সেখান থেকে কিন্তু হয়েছে চুরানব্বই পয়েন্ট সেভেন ফোর, একচল্লিশ নাম্বার বেড়েছে। এসসিতে উনচল্লিশ পয়েন্ট নাইন নাইন টু, সেটা কিন্তু বেড়ে হয়েছে সিক্সটি এইট, আঠাশ নাম্বার বেড়েছে। ইউআরে দেখো একষট্টি পয়েন্ট সিক্স নাইন, সেটা কিন্তু হয়েছে ninety six point eight three, প্রায় পঁয়ত্রিশ নাম্বার বেড়েছে। তো দেখতেই পাচ্ছ যে নাম্বারটা কীভাবে ইনক্রিজ করছে। এবার আমি আসি ফিমেলে। ফিমেলে কেন আসছি? ফিমেল ফিমেলদেরকেও দেখিয়ে দিচ্ছি যে তোমাদের কাট অফ নিয়ে তোমাদের যে চিন্তাভাবনা থাকে, তো সেই চিন্তাভাবনা তোমরা সেখান থেকে বেরিয়ে আসো। দেখো ফিমেলে এবার বলছে, দেখো ইডাব্লিউএসে কী বলছে, ফাইনাল কাট অফ এবং physical cut off. Final cut off, physical cut off কত? তিপ্পান্ন point two nine, ninety seven point zero nine final cut off গেছে। তো তেতাল্লিশ নাম্বার বেড়েছে কিন্তু, প্রায় অ্যাপ্রক্স চুয়াল্লিশ নাম্বার। ওবিসিতে দেখো সত্তর ফিজিক্যাল কাট অফ, একশো চার ফাইনাল কাট অফ, চৌত্রিশ নাম্বার বেড়েছে। এসসিতে এক আটষট্টি, সেটা কিন্তু সাতানব্বই গিয়ে দাঁড়িয়েছে ফাইনাল কাট অফ, আঠাশ নাম্বার বেড়েছে। এসটিতে দেখো পঁচাত্তর, সেখান থেকে দেখো একশো একুশ এবং প্রায় পঁয়তাল্লিশ ছিচল্লিশ নাম্বার মতো বেড়ে গেছে। তারপরে আসি কার, তারপরে আসি ইউআর। তো ইউআরে দেখো, ইউআরে কিন্তু ছিয়াশি ফিজিক্যাল কাট অফ ছিল, সেটা কিন্তু বেড়ে হয়েছে একশো তেরো, সেটা কিন্তু ফাইনাল কাট অফে দেখো ছাব্বিশ বেড়েছে। তোমরা একটা জিনিস লক্ষ্য করছো, ফিজিক্যাল কাট অফ থেকে ফাইনাল কাট অফ কারো পঁয়তাল্লিশ বাড়তিছে, কারো ছাব্বিশ বাড়তিছে, কারো আঠাশ বাড়ছে। কেন? এই কারণটা কি? তারও অনেক কারণ আছে, আমি কিন্তু সেটাও ডিসকাশান করব।
এক এক করে দেখতে থাকো। তারপরে দেখো এবার হচ্ছে আমি ফিমেল বর্ডার ডিস্ট্রিক্টে চলে আসি। বর্ডার ডিস্ট্রিক্টে দেখো একটা জিনিস লক্ষ্য করো, ইডাব্লিউএস এ ফিজিক্যাল কাট অফ কত ছিল? চল্লিশ point eight six, final cut off একান্ন। এখানে মাত্র দেখো ফাইনাল কাট অফে মাত্র দশ বেড়েছে, লক্ষ্য করো। ওবিসি চুয়াল্লিশ, ফাইনাল কাট অফ উননব্বই, দেখো এখানে কিন্তু পঁয়তাল্লিশ বেড়েছে। দেখো কোথাও ফাইনাল কাট অফ দশ বাড়ছে, কোথাও ফাইনাল কাট অফ পঁয়তাল্লিশ বাড়ছে। তারপরে দেখো এসসিতে দেখো উনপঞ্চাশ, তারপরে দেখো cut off final cut off কত ছিয়াশি, প্রায় ছত্রিশ সাঁইত্রিশ নাম্বারের মতো বেড়েছে। এসটিতে সাতান্ন point three seven, final cut off একশো, প্রায় বিয়াল্লিশ নাম্বারের উপরে বেড়েছে। ইউআরএ বাষট্টি, ফাইনাল কাট অফ আটানব্বই, ছত্রিশ নাম্বারের মতো বেড়েছে। তো বুঝতেই পারছো কাট অফের ভ্যারাইটি কীরকম। দেখো এই যে অনেকে বলে না যে পাঁচ নম্বর যোগ করে দিলে হয়ে যাবে, দু নম্বর যোগ করে দিলে হয়ে যাবে, সব ভুল, ঠিক আছে? ওইসব কথা কান দিয়ে লাভ নেই। তোমরা এটা হচ্ছে দু হাজার বাইশের কাট অফ, দু হাজার বাইশের কাট অফ, যেটা ফাইনাল লিস্টেড কাট অফ এবং ফিজিক্যালের কাট অফ, তা কিন্তু কম্পেয়ার করা হচ্ছে। এবার আমি তোমাদেরকে আসি ফিমেল নকশাল ডিস্ট্রিক্টে। নকশাল ডিস্ট্রিক্টে ফিমেলের ইউআর কাট অফ ছিল কত, ফাইনাল ফিজিক্যাল কাট অফ ছিল পঁয়ষট্টি point two three, final cut off হচ্ছে নিরানব্বই পয়েন্ট সেভেন, প্রায় চৌত্রিশ দশমিক পাঁচ, মানে প্রায় পঁয়ত্রিশ নাম্বার কিন্তু ইনক্রিজ করেছিল। তো এইবার তোমরা বুঝতে পারছো একটা জিনিস, তোমরা দেখে বুঝতে পারছো কোথাও দশ নাম্বার ইনক্রিজ করে ফাইনাল কাট অফে হয়ে যাচ্ছে, কোথাও পঁচিশ নাম্বার ফাইনাল কাট অফের সঙ্গে মানে ফিজিক্যাল কাট অফের থেকে পঁচিশ নাম্বার বেশি থাকলে ফাইনাল কাট অফ হচ্ছে, আর কোথাও চল্লিশ, কোথাও আটচল্লিশও দেখতে পাচ্ছ। এই যে ভ্যারাইটিটা, এই ভ্যারাইটিটা হওয়ার অনেক কিছু কারণ ছিল। তো আমি সেই কারণগুলো আমি তোমাদেরকে বলছি। আগের বারে তোমাদের নকশাল ডিস্ট্রিক্টে মানে বর্ডার ডিস্ট্রিক্টে অনেক কম ভ্যাকেন্সি ছিল জেনারেল মানে ডিস্ট্রিক্টের থেকে। তো জেনারেল ডিস্ট্রিক্টে অনেকটা বেশি ভ্যাকেন্সি ছিল তুলনামূলকভাবে বর্ডার ডিস্ট্রিক্টে। কিন্তু এবারে উল্টা হয়েছে, এবারে কেসটা হয়েছে জেনারেল ডিস্ট্রিক্টের থেকে বর্ডার ডিস্ট্রিক্টের ভ্যাকেন্সিটা অনেক বেশি। স্বাভাবিক ব্যাপার, যেখানে ভ্যাকেন্সি বেশি সেখানে কাট অফ একটু হলেও কম যাবে, এটা হচ্ছে নর্মাল ব্যাপার, ঠিক আছে। এবার আমি তোমাদের সামনে তুলে ধরছি যে আমাদের মেন যে কাট অফ অ্যানালিসিস। তোমরা কাট অফ অলরেডি দেখে নিয়েছো, ফিজিক্যাল কাট অফ কত গেছে, সে নিয়ে আমি আর তোমাদের টাইম ওয়েস্ট করতে চাইছি না, কারণ আমার ইচ্ছে নেই যে লেন্দি ভিডিও বানিয়ে তোমাদের টাইম ওয়েস্ট করানো। যদি তোমাদের এই ভিডিও দেখে খুব উন্নতি হয় বা খুব লাভবান হয়ে থাকো বা তোমাদের মনের মধ্যে যদি কোনো রকম কনফিডেন্স এসে থাকে, অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক করবে আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো প্রথমে আসে জেনারেল ডিস্ট্রিক্ট। একদম সিম্পলিভাবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, জেনারেল ডিস্ট্রিক্ট তোমরা প্রথমে মেলের কথা বলছি, ইডাব্লিউএস, তোমাদের নাম্বারটা যদি একশো পাঁচ থেকে একশো পাঁচ থেকে তোমাদের নাম্বারটা যদি একশো পনেরোর মধ্যে থেকে থাকে, তাহলে কিন্তু তোমাদের ফাইনাল সিলেকশন হওয়ার চান্স খুব প্রবল থেকে প্রবলতর, ঠিক আছে। এবং এই নাম্বার একটা ভাইটাল নাম্বার। লাস্টলি আমি তোমাদেরকে আরও কিছু তথ্য দেবো, যে তথ্যগুলো তোমরাও বিলিভ করতে বাধ্য হবে। ওবিসি দেখো, ওবিসিতে তুমি যদি একশো পনেরো থেকে একশো পঁচিশের মধ্যে তোমার নাম্বার থেকে থাকে, তাহলে কিন্তু তুমি কিন্তু নিজেকে সেফ জোন, একদম ফুললি সেফ জোন ফিল করতে পারবে। তারপরে দেখো এসসি, ঠিক আছে, তো এখানে এসসি, এটা কিন্তু ঠিক আছে। এসসি, এসসিতে কী আছে দেখো, এসসিতে তোমার যদি একশো বারো থেকে তোমার যদি নাম্বারটা একশো তেইশের মধ্যে থেকে থাকে, তুমি কিন্তু নিজেকে সেফ জোন ফিল করতে পারো। তারপর কী আছে দেখো, এসটি, এসটিতে তুমি যদি ক্যান্ডিডেট হয়ে থাকো, তোমার যদি একশো পনেরো থেকে তোমার নাম্বারটা যদি একশো পঁচিশের মধ্যে থেকে থাকে, তুমি কিন্তু নিজেকে সেফ জোন ফিল করতে পারো। ইউআরএ হচ্ছে তুমি যদি একশো পঁচিশ থেকে তোমার নাম্বারটা যদি একশো তেত্রিশের মধ্যে থেকে থাকে, তুমি কিন্তু নিজেকে সেফ জোন ফিল করতে পারো। এবার আমি তোমাদেরকে একটা কথা বলি, সব সময় মাথায় রাখবে প্লাস পাঁচ মাইনাস পাঁচ, এটা কিন্তু তুমি ধরে রাখতে পারো। কখনো কখনো প্লাসও হতে পারে পাঁচ, কিন্তু আমি তোমাকে বলতে পারি একশো পঁচিশ থেকে একশো তেত্রিশ, তোমার কাট অফ হয়তো এখানে একশো কুড়িও যেতে পারে, মানে একশো বা ছাব্বিশও যেতে পারে, একশো তিরিশও যেতে পারে। এবার আমি ফিমেলের কথা আছে, ফিমেল ইডাব্লিউএস একশো ছয় থেকে তোমার নাম্বারটা যদি একশো পনেরোর মধ্যে থাকে, তুমি কিন্তু নিজেকে সেফ জোন ফিল করতে পারো। ওবিসি তোমার যদি একশো সতেরো থেকে তোমার নাম্বারটা যদি একশো সাতাশের মধ্যে থেকে থাকে, তুমি নিজেকে সেফ জোন ফিল করতে পারো। এবং এসসি, এসসিতে তুমি যদি ক্যান্ডিডেট হয়ে থাকো, একশো ষোলো থেকে তোমার নাম্বারটা যদি একশো ছাব্বিশের মধ্যে হয়ে থাকে, তুমি নিজেকে সেফ জোন ফিল করতে পারো। এসটিতে একশো পঁচিশ থেকে তোমার যদি একশো পঁয়ত্রিশ নাম্বার থেকে থাকে, নিজেকে সেফ জোন ফিল করতে পারো। দেখো এই ভ্যাকেন্সি নাম্বারগুলো তোমাদের ভ্যাকেন্সি দেখে প্রিভিয়াস ইয়ারের ভ্যাকেন্সির কাট অফ হিসাবে কম্পেয়ার করে কিন্তু বানানো হয়েছে, কোনো রকম কিন্তু নিজের মন মর্জি মতো নয়। এটা বারবার বলছি, দু হাজার বাইশের কাট অফ, দু হাজার কাট অফ, দু হাজার বাইশের ভ্যাকেন্সি, দু হাজার বাইশের physical cut off, final cut off মিলিয়ে এবারের ফিজিক্যাল কাট অফ ভ্যাকেন্সি মিলিয়ে কাট অফটা তৈরি করা হচ্ছে। তো অবশ্যই এটার পিছনে কিন্তু অনেকটা টাইম আমাদের লেগেছে, কারণ অনেকটা মেহনত করার পরে কিন্তু এই রেজাল্টটা উঠে আসে। ইউআরের ক্ষেত্রে দেখো একশো তেইশ থেকে তোমার নাম্বারটা যদি একশো তেত্রিশ হয়ে থাকে, তুমি কিন্তু নিজেকে সেফ জোন ফিল করতে পারো। তো তোমরা যদি দেখতে না পারো, তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে নাও। তারপরে আমি তোমাদেরকে নেক্সট চলে যাচ্ছি বর্ডার ডিস্ট্রিক্ট, যেখানে সব থেকে বেশি ভ্যাকেন্সি এবারে। দেখো প্রথমে আমি বলি ইডাব্লিউএস, ইডাব্লিউএসে তোমার যদি ষাট থেকে পঁচাত্তরের মধ্যে নাম্বার থেকে থাকে, তোমরা কিন্তু নিজেকে সেফ জোন ফিল করতে পারবে। ওবিসি একশো বারো থেকে একশো বাইশ যদি তোমার থেকে থাকে, তুমি নিজেকে সেফ জোন ফিল করতে পারো। এসসি, এসসি তোমার যদি একশো দশ থেকে একশো কুড়ি মার্কস থেকে থাকে, তুমি নিজেকে ফুললি সেফ জোন ফিল করতে পারো। এসটি একশো বারো থেকে তুমি যদি একশো তেইশ তোমার নাম্বারটা থেকে থাকে, তুমি নিজেকে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্সে রাখতে পারো। এবং ইউআর যদি একশো পনেরো থেকে তুমি যদি একশো পঁচিশ নাম্বার থেকে থাকে, তুমি নিজেকে হান্ড্রেড পার্সেন্ট ফিল করতে পারো। দেখো এটি কিন্তু মেল, বারবার বলছি এই নাম্বারের সঙ্গে সবসময় একটা জিনিস কাজ কী করবে, প্লাস মাইনাস, ঠিক আছে, আমি বারবার বলছি কথাটা মাথায় রাখো, প্লাস পাঁচ মাইনাস পাঁচ সবসময় করে রাখবে। কেন? এই প্লাস পাঁচ মাইনাস পাঁচটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে, ঠিক আছে।
তো এই যে আমি বললাম ধরো ইডাব্লিউএস ষাট থেকে পঁচাত্তর, তোমার নাম্বার যদি মানে কাট অফে একষট্টিও যেতে পারে, আবার ঊনসত্তরও যেতে পারে, ঠিক আছে, কিন্তু এর থেকে বেশি যাওয়া উচিত নয় আমার মনে হচ্ছে, ঠিক আছে। কারণ এটা দু হাজার বাইশের সঙ্গে দু হাজার চব্বিশের ভ্যাকেন্সি কাট অফ সব কিছু অ্যানালিসিস করে দু হাজার চব্বিশে এই ভ্যাকেন্সির কাট অফের তুলনা করে কিন্তু এই আপডেটগুলো তুলে আনছি। এবার আমি ফিমেলের কথায় আসি। ফিমেল ইডাব্লিউএস, ফিমেল ইডাব্লিউএস কত? ষাট থেকে পঁচাত্তর, ঠিক আছে, সেফ জোন ফিল করতে পারো। তারপরে ওবিসি একশো বারো থেকে একশো বাইশ, ঠিক আছে, এবং এসসি একশো ছয় থেকে একশো আঠারো, একশো ছয় থেকে একশো আঠারো, এসটি একশো কুড়ি থেকে একশো তিরিশ এবং ইউআর একশো পনেরো থেকে একশো পঁচিশের মধ্যে তোমার নাম্বার থেকে থাকে, তুমি কিন্তু ফুল কনফিডেন্টলি ফাইনাল সিলেকশান তোমার হয়ে যাবে, যদি ফিজিক্যাল এবং মেডিকেল তোমার ক্লিয়ার হয়। আমি ফাইনালি বলবো এবারে কাট অফটা একটু বেশি যাওয়ার কারণ অনেকগুলো আছে, আমি তা নিয়ে কিন্তু ডিসকাস করব। এবং যাদের কাট অফ এবারে ক্লিয়ার না হওয়ার সম্ভাবনা আছে তাদেরকে আমি একটাই কথা বলবো, ফাইনালি আমি তোমাদেরকে লাস্টলি কিছু বক্তব্য মানে তোমাদের সামনে কিছু কথা তুলে ধরবো। এবার আমি নকশাল ডিস্ট্রিক্টে চলে আসি, ইডাব্লিউএস। ইডাব্লিউএসে মেল পঁচাত্তর থেকে তোমার যদি নাম্বারটা নব্বইয়ের মধ্যে থাকে তুমি যদি সেফ জোন আছো। তারপরে দেখো ওবিসি একশো চোদ্দো থেকে একশো চব্বিশ, এসসি এসসি কত? এসসি তোমার হচ্ছে নব্বই থেকে তুমি যদি একশো পাঁচের মধ্যে তোমার নাম্বারটা থেকে থাকে তুমি যদি নিজেকে সেফ জোন ফিল করতে পারো। এসটি একশো পনেরো থেকে একশো পঁচিশ তোমার যদি নাম্বারটা থেকে থাকে তুমি নিজেকে সেফ জোন ফিল করতে পারো। এবং ইউআর হচ্ছে একশো দশ থেকে একশো কুড়ি। এর থেকে আমি বারবার বলছি প্লাস পাঁচ মাইনাস পাঁচ তুমি করে রাখতে কিন্তু ভুলো না। এবার আমি ইডাব্লিউএস আসি। ইডাব্লিউএসে প্রথমে ফিমেলদের কথা বলি, কোনো ভ্যাকেন্সি নেই ছাড়ো, ওবিসি নেই, এসসি, এসসিতে আমি বলে দিচ্ছি তোমার যদি নাম্বারটা বিরানব্বই থেকে একশো দুইয়ের মধ্যে থাকে তুমি কিন্তু নিজেকে সেফ জোন ফিল করতে পারো। এসটি নেই, ইউআর তুমি যদি একশো পাঁচ থেকে তোমার নাম্বারটা যদি একশো পনেরোর মধ্যে থাকে তুমি নিজেকে সেফ জোন ফিল করতে পারো। তো তোমরা যে যে ডিস্ট্রিক্টে পড়ো তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাও এবং তোমাদের মার্কসগুলো কিন্তু অবশ্যই জানাবে। এবার আমি তোমাদের কাছে কাট অফ বাড়ার মেন কারণগুলোকে, ঠিক আছে। তো এক নম্বর পয়েন্ট আমি তোমাদেরকে কাট অফ বাড়ার, এক নম্বর কাট অফ হচ্ছে বাড়ছে বাইরের ক্যান্ডিডেট আমাদের ওয়েস্ট বেঙ্গলে এসে এক্সাম দিচ্ছে, ঠিক আছে, বহিরাগত, ঠিক আছে, এক্সটার্নাল পার্সন মানে বাইরের, সে ইউপি হোক, বিহার হোক, ঠিক আছে, বা ঝাড়খণ্ড হোক, যেখান থেকে হোক, এক নম্বর তাদের জন্য কিন্তু কাট অফ বাড়ছে। দু নম্বর পয়েন্ট, এবারে তোমরা ফিল করো কোশ্চেনটা কিন্তু বাংলাতে হয়েছিল, ঠিক আছে? তো তার জন্য কিন্তু ম্যাক্সিমাম নয়, নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টদের কিন্তু সুবিধা হয়েছে কোশ্চেনটা পড়তে। থার্ড পয়েন্ট যেটা, এবারে তোমাদের নেগেটিভ মার্ক ছিল ওয়ান এইট, মানে আটটা যদি তুমি ভুল করতে তাহলে তোমার কিন্তু একটা কোশ্চেনের মান কাটা যেত, ঠিক আছে? তো এত সব কিছুর জন্য কিন্তু তোমাদের এবারে নেগেটিভ মানে কাট অফ মার্কসটা বেড়ে গেছে। তার জন্য সবথেকে বড় দায়ী হচ্ছে এক নম্বর এই বাইরের ক্যান্ডিডেট। তো এবার তোমরা নিজেরা ভাবো এই বাইরের ক্যান্ডিডেটদেরকে তোমরা কীভাবে ডিসকোয়ালিফাই করবে বা কীভাবে করবে। তো তার জন্য কিন্তু আমি একটা ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসব যে এদেরকে দেখা মাত্রই তোমাদেরকে জানানো উচিত অথরিটিকে এবং সেখান থেকে কিছু স্টেপ নেওয়া দরকার। তো অবশ্যই অল the best, জয় হিন্দ, ভালো থাকো, অল the best.